আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আপনাদের জানাবো বয়স 30 পেরোলেই যেসব খাবার খাবেন না। আমরা কিন্তু সব বয়সেই সব খাবার খেয়ে থাকি, কিন্তু আমাদের বয়স বাড়ার সাথে সাথে কিছু খাবার খাওয়া ঠিক নয়। নারী কিংবা পুরুষ, 30 বছর বয়সের পর সবারই শরীরে অনেক পরিবর্তন ঘটে, যা তাদের স্বাস্থ্যের উপর সরাসরি প্রভাব পড়ে। সেক্ষেত্রে এই বয়সে প্রত্যেকেরই খাবারের প্রতি যত্ন নেওয়া উচিত, কারণ বয়স বাড়ার সাথে সাথে হৃদরোগ, ডায়াবেটিস, ক্যান্সার, রক্তশূন্যতা, থাইরয়েড ইত্যাদি অনেক রোগের ঝুঁকি বেড়ে যায়। আর আপনারা জানেন এখন মহিলাদের থাইরয়েডের একটি ব্যাপক সমস্যা দেখা দিয়েছে। এছাড়া ডায়েট ভালো না হলে ত্বকে দ্রুত বার্ধক্য দেখা দিতে পারে, যা পরবর্তীতে পাল্টানো সহজ হয় না। এখন আপনাদের জানাবো 30 বছর বয়সের পর কোন ধরনের খাবার একেবারেই এড়িয়ে চলা উচিত। মিষ্টি জিনিস। অতিরিক্ত মিষ্টি খাওয়া কোনো বয়সেই ভালো নয়, তবে 30 বছর বয়সের পর যতটা সম্ভব মিষ্টি খাওয়া এড়িয়ে চলা উচিত। 30 বছর বয়সের পর বিপাক ধীরে ধীরে ধীর হতে শুরু হয়, যার কারণে স্থূলতা, ডায়াবেটিস এবং হৃদরোগের মতো ঝুঁকি আগের তুলনায় বহুগুণ বেড়ে যায়। এছাড়া অতিরিক্ত চিনি খেলে মুখে ব্রণ, বলি, দাগ ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। বেশি ভাজা খাবার খাওয়া ঠিক নয়। 30-এর পরে প্রত্যেকেই যতটা সম্ভব ভাজা খাবার খাওয়া এড়িয়ে চলুন। এই বয়সে খাদ্য তালিকায় শুধু কম তেলযুক্ত স্বাস্থ্যকর খাবার খাওয়া উচিত। অতিরিক্ত ভাজা খাবারের ট্রান্সফ্যাট পাওয়া যায়, যা শরীরের জন্য খুবই ক্ষতিকর। এতে হৃদরোগের ঝুঁকি বাড়ে। এছাড়াও এটি ত্বকের জন্য মোটেও ভালো না।
ক্যাফিন। ৩০ বছর বয়সের পরে অতিমাত্রায় ক্যাফিন গ্রহণ করা উচিত নয়। আসলে ক্যাফিনে অত্যাধিক সেবনে হরমোনের ভারসাম্যহীনতা কারণ হতে পারে, যার কারণে বয়স বাড়ার সাথে সাথে মানসিক স্বাস্থ্য সম্পর্কিত সমস্যা যেমন হতাশা, উদ্বেগ, উচ্চ রক্তচাপের ঝুঁকি বাড়ে। এর পাশাপাশি অতিরিক্ত ক্যাফিন ত্বককে দ্রুত বুড়িয়ে দেয়। বেশি লবণ। যদিও প্রতিটি বয়সে লবণ খাওয়া কমানো উচিত, বিশেষ করে ৩০ বছর বয়সের পরে খাবারে অতিরিক্ত পরিমাণ লবণ রক্তচাপের সমস্যা বৃদ্ধি পায় বা সমস্যা দেখা দিতে পারে। এছাড়া হার্ট, কিডনি সংক্রান্ত রোগের ঝুঁকি বেড়ে যায়। যারা ৩০ বছর বয়সের পরে অতিরিক্ত লবণ খান তাদেরও থাইরয়েডের সমস্যা হতে পারে। তাই আমাদের একটি বয়স, বিশেষ করে ৩০ বছর বয়স পার হলে অনেক খাবারের নিয়ন্ত্রণ করতে হবে। অতিরিক্ত লবণ খাওয়া ঠিক হবে না। কার্বোহাইড্রেট। ৩০ বছর বয়সের পরে প্রত্যেকেরই সাদা রুটি, পাস্তা, সাদা ভাতের মতো পরিশোধিত কার্বোহাইড্রেট থেকে দূরে থাকতে হবে। আসলে এই সমস্ত জিনিস খাওয়ার ফলে রক্তের শর্করার মাত্রা বৃদ্ধি পেতে পারে, যার কারণে আরও অনেক রোগ হতে পারে। এছাড়া ৩০ বছর বয়সের পরে মহিলাদের বিপাক ক্রিয়া ধীর হয়ে যায়, যার কারণে এই রোগগুলি ঝুঁকি আরও বেড়ে যায়। এছাড়া তাদের নেতিবাচক প্রভাব ত্বকেরও স্পষ্টভাবে দৃশ্যমান হয়। হ্যালো বন্ধুরা, আপনাদের জানালাম, বিশেষ করে একটা মানুষের, মহিলা হোক পুরুষ হোক, ৩০ বছর হয়ে গেলে অনেক খাবার এড়িয়ে চলা উচিত। কারণ যে কোনো জিনিস নিয়মের মধ্যে চলতে হয়। আপনি অতিরিক্ত খাবার খাবেন, ওজন বৃদ্ধি পাবে, বিভিন্ন ধরনের সমস্যা হবে। অতিরিক্ত মিষ্টি খাবেন, ডায়াবেটিসের সমস্যা হবে। অতিরিক্ত লবণ খাবেন, যাদের কিডনির সমস্যা আছে তাদের কিডনির সমস্যা আরও বৃদ্ধি পাবে। তাই আমাদের একদম নিয়ম মেনে খাওয়া উচিত। অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।